এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, এই একটা ঘর দেখতে পাচ্ছি, মানে ভাবা যায় না এরকম একটা ছোট্ট ঘরের মধ্যে দশজন ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে থাকতে হচ্ছে এইটুকু ঘরের মধ্যে দশ।
এইটুকুর মধ্যে এখন কি আমরা কোথায় থাকবো?
আচ্ছা আচ্ছা, তো এখানে এনাদের এই কাকুর রান্নাঘর দেখতে পাচ্ছ, মানে কিভাবে মানুষকে থাকতে হয়। এখানে ম্যাক্সিমাম কিরকম মাটির বাড়ি না?
হ্যাঁ, এটা উনপঞ্চাশ সালের পরে।
কত পুরনো বাড়ি এগুলো? উনপঞ্চাশ।
হ্যাঁ।
আমার জায়গা সব নদীতে গেছে। হ্যাঁ, জায়গা গেছে ধরো বাইশ বাইশ তেইশ বিঘার।
হ্যাঁ, ওকে দাও একটা, ওকে দাও। এই শাহিউদ্দিন আর তোর নামটা কি?
হাসিবুল।
হাসিবুল। এই দুজনের সাথে আমার দেখা হয়েছে ঘন্টাখানেক আগে। এই ঘন্টাখানেক ধরে দুজনে মিলে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ কাকুর নাড়া টাড়া, আর এখানে রান্না হচ্ছে এই নাড়ার জালে। দিদি কি রান্না করছেন আজকে? এই দিদি হচ্ছে এই কাকুর বৌমা, ওই দিদির বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে, মানে অনেকটা দূরে।
অনেক দূরে, অনেক দূরে।
তো খোঁজ পেলেন কি করে এত দূরে?
ও সে এক কলে বাবা, তবে দেখাশোনা করে হয়েছে।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছি, বেশ তিরপল দিয়ে ঢেকে ফেকে রেখেছে। বলছি কাকু একটু আসবো?
যা আছে।
এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে একটু ঘুরতে এসেছিলাম।
আমাদের বাড়ি ওখানে ছিল, এটা লোকের জায়গা, লোক দিয়েছে।
আচ্ছা,
আমাদের জায়গা ওধার ছিল, নদীগত হয়ে গেছে।
নদী ভেঙে গেছে।
হ্যাঁ, এটা লোকের জায়গায় বাস করে আছে।
আচ্ছা, আপনাদের বর্তমান কোনো জায়গা জমি নেই?
না না না, আমাদের বর্তমান বলতে আমার কোনো জায়গা জমি নেই।
যার জায়গা সে যদি বলে উঠে যাও তখন কি করবেন?
উঠে যেতে হবে, কি করব।
ছেলে মেয়ে আপনার কতজন আছে?
আমাদের চারটে ছেলে, দুটো মেয়ে, মেয়েদেরকে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, মোটামুটি সবার পেশা কি আছে এখানে? মানে আপনার ছেলেরা করে কি?
ওই নৌকায় জাল টাল।
নিজেদের নৌকো?
না না, লোকের লোক।
আচ্ছা, অন্য অন্যের নৌকোতে।
আমি বর্তমান কাজ করা বলতে আমি এই মাটি টাটি কাজ করি, মাটি খুলিয়ে।
বয়স তো অনেক হয়ে যায়, পারেন?
এখন কি করবো, না করলে খাবো কি? আমার চাষবাস নেই। এই এই যে লোকের জায়গায় বাস, ওই নিয়ে আমাদের জীবিকা নির্ভর, আমাদের কোনো চাষ জায়গা নেই।
আচ্ছা আচ্ছা
আর নজন দশজন খেতে।
আচ্ছা, কি রান্না হচ্ছে দিদি?
ওই আমাদের ডাল ভাত, গরিব মানুষের বাড়ি।
আচ্ছা, গরিব মানুষের ডাল ভাত। তো এখানে এনাদের এই কাকুর রান্নাঘর দেখতে পাচ্ছ, মানে কিভাবে মানুষকে থাকতে হয়। যে রাস্তা দিয়ে আমি হেঁটে আসছিলাম এতক্ষণ, ঠিক ওপারেই হচ্ছে এই কাকুর বাড়ি ছিলেন, ছিল আর কি। তো এই ইয়াসের যে বন্যা হলো বা ঝড় হলো, নদীর ভাঙনে সব মানে তলিয়ে গেছে। তারপরে এই যে জায়গাতে এই বর্তমান কাকু আছেন বা কাকুর ফ্যামিলি আছেন, এখানে কিন্তু অন্যের জমিতে এই ঠিক এইভাবে একটু যাই হোক করে একটা বাড়ি বানিয়ে এখানে থাকেন। এই বাড়িতে কতজন থাকছেন এখন?
আমাদের আছে এখানটা ধরো দশজন দশজনের মতো এইটুকুর মধ্যে এখন কি আমরা কোথায় থাকবো?
এইটুকু ঘরের মধ্যে দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঠিক। আপনার পঞ্চায়েত যে সমস্ত সরকারি জায়গায় জানানো জানিয়েছেন?
পঞ্চায়েত আমাদের সবাই সব জানে।
সবাই জানে, তারপরে কোনো রকম হেলদোল নেই নাকি?
না, আমরা তৃণমূল করি না, এখানে আমাদেরকে কিছু দেয়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তৃণমূল করেন না, আচ্ছা বুঝতে আচ্ছা বুঝতে পেরেছি।
করিনি বলে আমাদেরকে দেয়নি।
শুধু তৃণমূল বলে না, এর আগে যখন সিপিএম ছিল তখন সিপিএম যারা করতো না তখন কিন্তু অন্য লোক পেতো না, এখন সেটাই চলছে। তো কাকু যেহেতু নিজেই স্বীকার করছেন যে তৃণমূল করেন না, মানে এই শাসন যে করছে যেই পার্টি সেই দল করে না বলে কাকুর এই অবস্থা। এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ রান্না করতে হচ্ছে বর্ষার সময়, শীতের সময়, গরমের সময়, ঠিক এই কষ্ট, তাই তো?
আমাদের এই ছাড়া আমার আদার্স কিছু নেই।
আচ্ছা,
এই কুটুম বান্ধব এলে থাকার জায়গা নেই,
এই গরমে তো প্রচুর কষ্ট হবে,
কি করব? গরমে কষ্ট হচ্ছে হচ্ছে, বর্ষায় কষ্ট হচ্ছে হচ্ছে, কি করব? এই যে বৌমারা বলছে যে কালকে চাল নেই, এখন কি করব? জীবিকা যেমন তেমন করে নির্ভর করতে হচ্ছে। চেয়ারটা বহু কষ্টে কিনা, একটা লোকজন এলে বুঝ।
মানে বাড়িতে কোনো রিলেটিভ এলে তাদেরকে অ্যাটলিস্ট বসতে দিতে পারবেন এই আশায়।
হ্যাঁ,
তো বুঝতে পারছো মানে কত কষ্ট করে এনাদের চলতে হয়। একটাই মাত্র চেয়ার কিনতে পেরেছেন, বাড়িতে কোনো অতিথি এলে, মেয়েদেরকে বিয়ে দিয়েছেন, মেয়ের শ্বশুর বাড়ির থেকে কোনো লোকজন এলে তাদেরকে যাতে অ্যাটলিস্ট একটা চেয়ারের মধ্যে বসতে দিতে বসতে দিতে পারে, তার জন্য কিন্তু অনেক কষ্ট করে এই চেয়ারটি কিনতে পেরেছেন। আর এই হচ্ছে ঘরের অবস্থা দেখতে পাচ্ছ। এই ঘরের মধ্যে কাকুর বলছেন এখানে কিন্তু দশজন থাকে মোটামুটি। এর ভেতরে কটা ঘর আছে? এই একটা ঘর দেখতে পাচ্ছি, দুটো ঘর, দুটোই ঘর।
ওই ওই দুটো ঘর
এই ঘরের ঠিক
আপনি ঢুকে গিয়ে দেখুন না,
আচ্ছা, এই হচ্ছে ঘরের পরিবেশ দেখতে পাচ্ছ। এখানে একটা বারান্দা আছে, বারান্দায় নিশ্চয়ই কেউ থাকে। এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, এই একটা ঘর দেখতে পাচ্ছি, এদিকে সম্ভবত রান্নাঘর।
ওই আমরা ওখানে।
এখন কি মোছা হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এর মধ্যেই কিন্তু দশজন, মানে ভাবা যায় না এরকম একটা ছোট্ট ঘরের মধ্যে দশজন ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে থাকতে হচ্ছে, তো অনেক কষ্ট আর কি। ঠিক আছে, অনেক ধন্যবাদ। তোমাদেরকে বাড়িটা দেখাই, মানে দূর থেকে যদি দেখো কীরকম একটা বেশ কষ্টকর একটা পরিবেশ দেখতে হচ্ছে। তো মানুষকে এইভাবে থাকতে হয়। আর সমাজের লোকজন যারা নেতা নেত্রী মন্ত্রী, তারা শুধু জ্ঞান দেয়, গল্প দেয়। বর্তমান যে সরকার চালাচ্ছে রাজ্যটাকে, সেই পার্টি করছে না বলে কিন্তু মেয়েদের মতো মানুষদের ঘর বাড়ি থেকে বঞ্চিত হতে হচ্ছে। ইভেন রেশন আমি দেখেছি পাঁচ কেজি করে পায়। আমাদের ওখানে কলকাতা শহরের মধ্যে লোকজন পাঁচ কেজি করে মাথা পিছু চাল পায় বা গম পায়, দুটো মিলিয়ে হোক বা যে কোনো একটা হোক। এখানে গরিব লোকের এদের নিড, মানে বেসিক্যালি নিডটা এদের, এরা দেখি কম পায়, বলছে তিন কেজি করে। আর কি বলবো এই নদীর কথা, বাঁধের কথা। আমি যে ঘাটে নেমেছিলাম ঘোড়ামারা ঘাটে, সেখান থেকে প্রায় তিন কিলোমিটার ওপরে কিন্তু আমি হেঁটে এলাম। আর সব জায়গায় এরকমই কিন্তু ভাঙা ভাঙা চিত্র দেখতে পাচ্ছি, নদী ভাঙনের চিত্র দেখতে পাচ্ছি। শুধু যে এই ঘোড়ামারা দ্বীপে এই অবস্থা তা না, বিগত তিরিশ বছরে sundarban অঞ্চলের প্রায় একত্রিশ বর্গ মাইল সমুদ্রের গহ্বরে ঢুকে গেছে বা নদীতে তলিয়ে গেছে, প্রায় আশি থেকে একাশি স্কোয়ার কিলোমিটার, মানে অনেকটা জায়গা জুড়ে কিন্তু নদীর তলে বা নদীর গহ্বরে ঢুকে গেছে। এখানকার ম্যাক্সিমাম বাড়ি দেখতে পাচ্ছি এরকম মাটির বাড়ি, আর উপরে টালির চাল। এগুলো কি সিদ্ধ হয়ে গেছে ধানগুলো? সিদ্ধ হয়ে যাওয়ার পরে এরপরে ভাঙা বাড়ি। এটা কি বাড়ির জন্য?
বাড়ির জন্য, বাড়ি।
তো এই কাকু কাকিমাকে দেখতে পাচ্ছি বাড়িতে খাওয়ার জন্য ধান সিদ্ধ করে এগুলো শুকাতে দিয়ে দিয়েছে আর কি। তো এগুলো শুকানোর পরে এগুলোকে ভাঙিয়ে চাল টাল করে আর কি বাড়িতে খাবে বলে। এখানে ইলেকট্রিক নেই।
না, এই
এখানে দেখতে পাচ্ছি একটা একটা বাড়িতে বেশ চারটে পাঁচটা করে সোলার প্যানেল দেখতে পাচ্ছি উপরে,
এবার এই সোলার প্রজেক্ট হয়েছে, এবার ওর থেকে এরা এবার কারেন্ট, হ্যাঁ লাইন।
কারেন্ট মানে লাইন দেবে। এখানে ম্যাক্সিমাম কিরকম মাটির বাড়ি না?
হ্যাঁ, আমার এই এই দিকটা পুরা মাটি, এই এই যে এই ঘর কটা এখানে সব
হ্যাঁ, প্রায় মাটি বাড়ি। এবার অনেকে
হ্যাঁ
মাটি। এই
এবার
আচ্ছা, এইটা দোতলা বাড়ি না? এটা উঁচু,
এইটা এ ঘর বিরাট ঘর ছিল।
মাটি,
এই যে এই যে যে দেখো, ওটা এদিক দিয়ে আরো ওদিকে ঘুরে গেছিল,
হ্যাঁ মানে এই দোতলা।
মাটির মাটির
বন্যার সময় ভেঙে গেছে।
ইয়াসের সময় এখানে জল কতটা ছিল?
ওই তো জলের মাপ।
এই যতটা নেই,
হ্যাঁ, মোটামুটি এরপরে মানুষ দাঁড়াতে পারেনি।
হ্যাঁ, ওই মাপ দেখে নাও।
এই যে এটা মাটি নেই আর কি এই পর্যন্ত।
হ্যাঁ,
আমি যে রাস্তা দাঁড়িয়ে আছি আমার হাইট আর কি, আমার হাইট সাড়ে পাঁচ, পাঁচ ফুটের ওপরে। পাঁচ ফুট মানে কি কোথাও মানে ডাঙা ছিল না তাহলে,
না,
না না,
পুরো এটাই জুড়ে আর কি এরকমই।
হ্যাঁ, আমাদের সেই উঁচু ঘরে জল ঢুকে গেছিল,
কোথায়?
সেই উঁচুটায়ও জল ঢুকে গেছে।
আমাদের উঁচু ঘরেও জল ঢুকে।
আচ্ছা, ওই উঁচু ঘরেও জল ঢুকে গেছিলো। পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ মাটির যে দোতলা বাড়ি, ওটা ওই বাড়িটা কিন্তু আরও বলছে ডান দিকে অনেকটা জায়গা জুড়ে ছিল, ইভেন পেছনে অনেকটা ছিল।
হুম,
তো এই বন্যাতে কিন্তু পুরো ভেঙে গেছে।
হ্যাঁ
তো তারপরে কাকিমাদের বাড়িটা এখানে ভেঙে এরকমই করে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা উনপঞ্চাশ সালের পরে।
কত পুরনো বাড়ি এগুলো? ঊনপঞ্চাশ,
হ্যাঁ, পরে ঘর করেছিল এইটা।
পঞ্চাশ আর পঁচিশ, পঁচাত্তর, এত বছর ধরে।
হ্যাঁ, এই তখন যে বন্যা হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, তখন উনপঞ্চাশ সালে তখন নাকি জল উঠেনি,
হ্যাঁ,
সেই বন্যার মাপ ধরে উঁচু করে বাড়ি করেছে।
আর এবারে তার থেকে আরো ছাপিয়ে গেছে।
হ্যাঁ,
আরো চাপে গেছে।
আচ্ছা আচ্ছা, এর আগে মানে ইয়াসের আগে অনেক বছর আগে, সেটা কত সালে মনে আছে আপনার?
উনপঞ্চাশ সালে যে বন্যা,
আচ্ছা, ঊনপঞ্চাশ সালে আমার মনে নেই, তখন আমি কোথায়। ঊনপঞ্চাশ সালে কোনো এক বন্যা হয়েছিল, তখন যতটা জল উঠেছিল আর কি, ওই ওনাদের বাড়ির লোকজন মানে বাড়ির কর্তারা পুরুষরা কিন্তু সেই লেভেল থেকে আরো উঁচু করে বাড়িটা উঁচু করেছিল আর কি। তারপরে এই বন্যাতে পুরো ভাসিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই বন্যাতে
হ্যাঁ, ডুবে গেছিল, জল ঢুকে
আচ্ছা আচ্ছা, এই ঘোড়ামারা দ্বীপে চার হাজারের আশেপাশে, এই কাকু বলছেন চার হাজারের আশেপাশে ভোটার আছে। তো ভোটার যদি চার হাজার হয়, সাত হাজার থেকে আট হাজার মোটামুটি টল, বাচ্চা বয়স্ক সবাই মিলে সাত হাজার, সাত আট হাজার হবেই আর কি।
হ্যাঁ, সাত হাজার অবশ্যই তো হবে, বাচ্চা কাচ্চা। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
হুম হ্যাঁ।
চলো টাটা টাটা।
আমার বাড়িটা নদীতে পড়ে গেছে, এখন জাহাজ যাচ্ছে ওই তো।
আচ্ছা আচ্ছা,
আমার জায়গা গেছে ধরো বাইশ বাইশ তেইশ বিঘার মতো।
বাইশ তেইশ বিঘা, মানে বলে না পথের বিক্রি হয়ে যাওয়ার মতো অবস্থা গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, নদী, এই অবস্থা।
মানে এই কাকুর একটা সময় বাইশ পঁচিশ বিঘে জমি ছিল, এখন এক কাটা মানে এক সুতো ছ টাকা আর কি জমি এনার নেই।
এখন একটা জায়গায় লোকের বাড়ি জায়গা দিয়েছে, এখানে বাড়ি করে আছে।
এখন অন্যের জমিতে কোনো এক সহৃদয় ব্যক্তি আর কি ওনাকে থাকতে দিয়েছেন, জায়গা দিয়েছেন, এই এখানে আছেন আর কি।
ও খুব সহযোগিতা করেছে অনেক কিছু।
আপনার একটা সময় কুড়ি পঁচিশ বিঘে জমি ছিল, এখন আপনি কিছু নেই।
না, এখন কি এমন লাগবে বলতে, এখন ওই দিন মজুরি করছি, খাচ্ছি টুকটাক।
এখন কেমন মনে হয়? কখনো ভেঙে পড়েনি দৌড় আর পাচ্ছি না, এরকম মনে হয়নি?
না, এই যে বাইরে সেরকম জায়গায় সেরকম অবস্থা তো দরকার।
হ্যাঁ, কি বলছেন?
আঘাত খেয়ে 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 সহ্য হয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম শেখ আনিসুর।
শেখ আনিসুর। আনিসুরের বাবা কেরালাতে শ্রমিকের কাজ করতে গেছেন, আর এই ভাই এবারে মাধ্যমিক দিয়েছে। কেমন হয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। পড়বে নাকি এখানকার স্কুল?
পরে পড়বো। না, এখানে ওই মাধ্যমিক অবধি, তারপরে আমাদের বাইরে স্কুলে গিয়ে পড়তে হয়।
ও, এখানে যে হাই স্কুল আছে সেটা মাধ্যমিক পর্যন্ত, তারপরে কোথায় যেতে হয়?
হুম, মানে বাইরে গিয়ে পড়তে হয় কাবদিকে।
তো রেগুলার যাওয়া আসা তো ঝামেলা, মেসে বা হোস্টেলে থাকতে হয়।
না, ওখানে মেসে বা বা কুটুম বাড়িতে আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে প্রত্যেকে তাই করে।
হ্যাঁ, তাই করে।
তো এই দ্বীপে আর একটা সমস্যা, এখানে হাই স্কুল আছে, হাই স্কুলটি কিন্তু ক্লাস দশম শ্রেণী পর্যন্ত। তারপরে যারা পড়তে চায় বা পড়াশোনা করে, আশেপাশে কাকদ্বীপ আছে বা সাগরেও আছে না, তো এখানে গিয়ে তাদেরকে স্কুলে ভর্তি হতে হয়, ইভেন সেখানে গিয়ে হোস্টেলে থাকতে হয়, আর না হলে কোনো তাদের রিলেটিভের বাড়ি, আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়ে থেকে পড়াশোনা করতে হয়।
হ্যাঁ,
তুমি কোথায়, কার বাড়িতে থাকবে?
আমি ওই মামা বাড়িতে থাকবো।
কোথায় সেটা, কোথায়? কাকদ্বীপ নামখানাতে।
না, নামখানা।
কি করছো তুমি এখানে? কি করছো? খেলা করছো? হ্যাঁ, একা একা? জ্বর আসবে তো, ঠান্ডা লেগে যাবে তো। এই জল মাখছো তুমি? জল মাখছো কেন? তোমার মা বকা দেবে, বকাবে দেবে না? ওই লাঠি নিয়ে আসছে, দেখো দেখো, ওই আসছে আসছে আসছে, ঠান্ডা লেগে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, এই বাড়িতে দেখতে পাচ্ছ বেশ দুটো তিনটে করে সোলার প্যানেল। এই বাড়িতে দেখতে পাচ্ছি তিনটে, ওপারে আছে আরো দুটো পাঁচটা, এই বাড়িতেও তিনটে। এখানে মোটামুটি প্রত্যেক বাড়িতেই কিন্তু বেশ অনেকগুলি করে সোলার প্যানেল। তো এই ভাইরা এসছে, কি করো তোমরা?
আমারে আমি ওই স্কুল যাই।
তুমি কি করো? স্কুল যাও? কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
পরীক্ষা কবে তোমার?
পরীক্ষা হয়েছে।
এই এগুলো কি গো, আমি দেখছিলাম একটু আগে, এগুলো কি আছে?
ফুচকা।
এগুলো কি শুকিয়ে তারপরে ভাজে?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো শুকিয়ে তারপরে ফ্রাই করে।
এই তো তেলে ভেজে নেবো, লিয়ে ডিবাই করে রেখে দেবো, দিয়ে আবার আলু চাটনি করে ফুচকা খাবো।
ও আপনি আপনি বানিয়েছেন?
হ্যাঁ।
ও এটা বিক্রি করার জন্য না, ঘরে খাওয়ার জন্য?
না না, বাড়িতে আমরা বাড়িতে বৌদি তার তার তৈরি করে খাই,
ও আচ্ছা আচ্ছা, ভাই এখানে ফুচকা ওইভাবে পাওয়া যায় না, এরিয়াতে পাওয়া যায়, বিক্রি হয়?
পাওয়া যায় মানে।
হ্যাঁ, বিক্রি হয়।
ওটা দিল, তাতে কি আর হলো? বাচ্চাদের খেয়ে পুষাইলো, ওর জন্য নিয়ে আসলি, বেশি করে করলি, বাচ্চারা খেয়ে নিল।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে ওই কাকিমার সাথে কথা বলছিলাম যে উনি নিজে বানিয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো শুকানোর পরে মানে শুকিয়ে গেলে তারপরে তেলের মধ্যে ভাজবে, ফুচকা আর কি, বাড়িতে বানিয়ে খাবে। কিনতে গেলে বাড়িতে সবাইকে মন পুষিয়ে খেতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাবে, যার জন্য বাড়িতে বানিয়ে নিচ্ছেন, বেশ মন পুষিয়ে খেতে পারবেন, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। বাজার তো এই ঘোড়ামারাতে হচ্ছে এই বাজারটি একটি বড় বাজার, আর এটা হচ্ছে মিডিল পোর্শন, আর পাশেই হচ্ছে পঞ্চায়েত অফিস আছে দেখতে পাচ্ছি। এখানে স্কুল আছে না, এটা হাই স্কুল?
হাই স্কুল, high school যাওয়া
আচ্ছা, হাই হাই স্কুল আছে ওদিকে। আর এই জায়গাটা বাজার, কিন্তু এখানে কোনো দোকান খোলা নেই কেন?
বন্ধ।
আচ্ছা, এখানে বারোটায় বন্ধ হয়ে যায়। এখানে দোকানপাট কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এখন কটা বাজে?
বারোটা বাজে।
এখন বাজে মানে সময় হয়েছে বারোটা সাতাশ, সাড়ে বারোটা। সাড়ে বারোটার মধ্যেই কিন্তু পুরো এরিয়াটা মানে শুনশান হয়ে গেছে, একেবারে শ্মশানের ন্যায় নিস্তব্ধ হয়ে গেছে, কোনো দোকান খোলা নেই। আর এই দুই ভাই আমার সাথে অনেক উৎসাহ নিয়ে আমার সাথে সাথে এসছে। তো ভাইদেরকে বলেছি লজেন্স খাবো, কিন্তু কোনো দোকান খুঁজে মানে খোলা নেই, খুঁজেও পাচ্ছি না। এখানে বাচ্চাদেরকে আজকে পোলিও বা টিকা টিকা দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছি। পেছনে প্রচুর মহিলাদেরকে দেখতে পাচ্ছি, বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে উপস্বাস্থ্য কেন্দ্র, বড় কোনো হসপিটাল ওইভাবে নেই, ছোট একটি উপস্বাস্থ্য কেন্দ্র আছে। আর ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছ ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত কার্যালয়। আমার পেছনে দেখতে পাচ্ছ এই ঘোড়ামারা দ্বীপে এটি হচ্ছে হাই স্কুল। এখানে দেখতে পাচ্ছ ঘোড়ামারা মিলন বিদ্যাপীঠ হাই মার পয়েন্ট ঘোড়ামারা সাগর। উনিশশো একান্ন সালে এই স্কুলটি তৈরি হয়েছিল। এই স্কুলটি উনিশশো একান্ন সালে তৈরি হয়েছিল। আর এই হচ্ছে বিল্ডিং। আর এই স্কুলটি কিন্তু দশম শ্রেণী পর্যন্ত, মানে ক্লাস টেন পর্যন্ত। তারপরে কিন্তু যারা পড়াশোনা করতে চায় হয় সাগরে যায়, নাহলে কাকদ্বীপ, নামখানা এই এরিয়াতে। আর এখানে তোমাদেরকে এর আগে বলেছি যে এই ঘোড়ামারা দ্বীপে কিন্তু কোনো ইলেকট্রিসিটি নেই। প্রত্যেক বাড়িতে সোলার প্যানেল আছে দেখতে পাচ্ছি, দুটো চারটে পাঁচটা করে। আর সেই জন্য এই যে পাশেই দেখতে পাচ্ছ এখানকার হচ্ছে বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, ফ্লাড সেন্টার। কোনো রকম ডিজাস্টার এলে বা হলে তখন কিন্তু এই দ্বীপের মানুষজন এখানে এসে আশ্রয় নেয়। আর ঠিক তার সামনে দেখতে পাচ্ছ এখানে সোলার একটা প্রজেক্ট করছে এখানকার গ্রাম পঞ্চায়েত। আর এখান থেকে মোটামুটি দেড়শো কিলোওয়াট বিদ্যুৎ এখানে উৎপন্ন হবে, আর সেই বিদ্যুৎ চলে যাবে এই ঘোড়ামারার প্রত্যেকটি বাড়িতে। কি হচ্ছে এগুলো? খাওয়া হয়েছে? খাওয়া কি খেয়েছো আজকে?
ভাত খাইছি।
ভাত তো সবাই খায়, তুমি ভাতের সাথে কি খেয়েছো?
আমার শাক ভাজা, ভাজা
শাক ভাজা? শাক ভাজা আর কি ভাজা?
মাছ ভাজা।
মাছ ভাজা আর
আর হচ্ছে
ফুলকপি চচ্চড়ি,
শাক ভাজা, মাছ ভাজা, ফুলকপির চচ্চড়ি, এই ধরনের তরকারি দিয়ে, সবজি দিয়ে, মাছ দিয়ে ভাত খেয়েছে। অনেক ঘোরাঘুরি করার পর আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, তাই এখানে এসে বসেছি একটা দোকানের সামনে। যদিও দোকান বন্ধ আছে দেখতে পাচ্ছ, ওদিকে ঝাঁপ বন্ধ, এদিকেও ঝাঁপ বন্ধ। আর এই জায়গাটা হচ্ছে ওই যে পঞ্চায়েত দেখিয়েছিলাম তোমাদেরকে, আমার ডান দিকে হচ্ছে পঞ্চায়েত আর উপস্বাস্থ্য কেন্দ্র এদিকে, আর হাই স্কুল হচ্ছে আমার বাঁদিকে, এই পেছনের দিকে। আর এই জায়গাটা হচ্ছে একটা মার্কেট, এখানকার লোকাল বাজার। দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে কিন্তু সব দোকানপাট বন্ধ আছে। আর এদের সাথে আমার ডান দিকে দুজনকে দেখতে পাচ্ছ, তো তোর নামটা কি জানো?
শেখ সাইউদ্দিন,
এই শাহিউদ্দিন, আর তোর নামটা কি?
হাসিবুল।
হাসিবুল। এই দুজনের সাথে আমার দেখা হয়েছে ঘন্টাখানেক আগে। এই ঘন্টাখানেক ধরে দুজনে মিলে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আমি ওদেরকে যত বলছি বাড়ি যা, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া কর, এ তো স্নান করে উঠেছে, উঠেই আমাকে রাস্তায় দেখেছে, দুজনে মিলেই আমার পেছন পেছন চলে এসছে। তো ওই ভিজে অবস্থায় গামছা শুকিয়ে গেছে, এর যে হাফ প্যান্ট, হাফ প্যান্টও শুকিয়ে গেছে। তো আমি যখন কাকদ্বীপে ছিলাম, আমি দুটো পাউরুটি, তিন পিস কলা, আমি জানি এখানে কিছু নেই, খাবো বলে নিয়েছিলাম। তো তিনজনে মিলে সেটাকে শেয়ার করলাম, তিনজন আরেকজন ছিল না, চারজন মিলে সেটাকে খেয়েছি।
চারজন।
খাওয়া দাওয়ার পরে এখানে এসেছি। শাহিউদ্দিন আর হাসিবুল দুজনে আমার সাথে প্রায় দেড় ঘন্টা ধরে ঘুরছে। তো ওদেরকে আমি বললাম চল, যখন আমার সাথে ঘুরছিস তোদেরকে লজেন্স খাওয়াবো। তো বাজারে গেছি, বাজার ছাড়িয়ে অনেক দূর পর্যন্ত আমরা ঘুরেছি, বাট কোথাও কোনো দোকান দেখতে পাইনি। তো এখানে দেখি খাবার কিছু অ্যাটলিস্ট চকলেট টকলেট পেলে খাওয়াবো। এদের বোন এসছে, বোনের নাম কি?
সেরিনা খাতুন, সুমায়া
সেরিনা। সেরিনা খাতুন, সুমাইয়া খাতুন।
সুমায়া খাতুন।
কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা দিন। হ্যাঁ, ওকে দাও একটা, ওকে দাও। এই যে আমার পাশে শাহিদুলকে দেখতে পাচ্ছ, ওর বাড়ি হচ্ছে এটা।
আর এর বাড়ি হাই সেইটা।
আচ্ছা, আর হাসিবুলের বাড়ি, এই যে হাসিবুল, ওর বাড়ি হচ্ছে পেছনে। আমার পাশে দেখতে পাচ্ছ এটি এখানকার একটি প্রাথমিক স্কুল, মন্দিরতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। বেশ সাজানো গুছানো স্কুল দেখতে পাচ্ছি। এরকম প্রাইমারি স্কুল এই ঘোড়ামারা দ্বীপে মোট চারটে আছে, মানে এটা ছাড়া আরও তিনটে আছে। উনিশশো বিয়াল্লিশ সালে এই স্কুলটি স্থাপিত হয়েছিল। ইংরেজ আমলের স্কুলের সামনে আমরা দেখতে পাচ্ছ দোলনা চড়ছি। দোলনা না, এটাকে কি বলে, ঢেকুচ কুকুচ। এই টোটো করে এলাম, মানে এখন আমি বাড়ি ফিরবো। আর সামনেই হচ্ছে ঘাট। আমি যখন জার্নি শুরু করি তখন এই ঘাট থেকে নেমেই এই যে বাঁধের যে রাস্তা, এই রাস্তা ধরে আমি জার্নি শুরু করেছিলাম। যখন আমি জার্নি শুরু করেছিলাম তখন দশটা পঁয়ত্রিশ, আর এখন বাজে প্রায় আড়াইটে। প্রায় চার ঘন্টা ধরে আমি হেঁটেছি, বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি। আমার অভিজ্ঞতা অনেক দারুণ দারুণ বলা যায়। খাবারের দোকান যদি থাকতো, যদি একটু খেতে পারতাম তাহলে খুব মানে আরও ভালো হতো। তো এখন এখান থেকে নৌকো করে বাড়ি ফিরবো, মানে ওপারে যাবো, কাকদ্বীপের দিকে যাবো। সেটা আজ টাইম আছে আড়াইটে, এখন দুটো পনেরো কুড়ি হয়েছে। দশ মিনিট পরে আমাদের আর লঞ্চ, যদিও লঞ্চ এখানে দাঁড়িয়ে আছে বা নৌকো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এ ছাড়বে আড়াইটের সময়। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা।